Hello friends, welcome to my YouTube channel.
Spoken English, ছোট ছোট ইংরেজি বাক্য আমরা রোজ একটু একটু করে শিখে নেব। তো চলো শুরু করা যাক, let's start. What happened to you? তোমার কি হয়েছে? Give me a hand. আমাকে সাহায্য করো। Are you sick? তুমি কি অসুস্থ? I have a fever. আমার জ্বর হয়েছে। As far as I know, যতদূর আমি জানি। I guessed, আমি অনুমান করেছিলাম। Is it yours? এটা কি তোমার? It's not mine. এটা আমার না। No one saw it. এটা কেউ দেখেনি। No one knows. এটা কেউ জানে না। What's up? কি খবর? What is it? এটা কি? What happened? কি হয়েছে? Nothing happened. কিছুই হয়নি। Not at all. একদমই না। Absolutely not. একেবারেই না। Do you know him? তুমি কি তাকে চেনো? I saw him somewhere. আমি তাকে কোথাও দেখেছি। That's too bad. ওটা খুব খারাপ। I am thinking. আমি ভাবছি। What happens now? এখন কি হবে? Don't worry. চিন্তা করো না। Shut up. চুপ করো। Is that it? এইটাই কি সেটা? Are you sure? তুমি কি নিশ্চিত? Of course. অবশ্যই। I made a mistake. আমি ভুল করেছি। Pardon me. আমাকে ক্ষমা করো। What to eat? তুমি কি খাবে? I am thirsty. আমি তৃষ্ণার্ত। Believe me. আমাকে বিশ্বাস করো। I am hungry. আমি ক্ষুধার্ত। You are lying. তুমি মিথ্যে বলছো। So what? তাতে কি?
I don't care. আমি পরোয়া করি না। You are a devil. তুমি একটা শয়তান। I am leaving. আমি চলে যাচ্ছি। Keep in touch. যোগাযোগ রেখো। Pay attention. মনোযোগ দাও। You keep going. তুমি চালিয়ে যাও। What a sight. কি অপূর্ব দৃশ্য। You are right. তুমি ঠিকই বলেছ। Which one? তুমি কোনটা নেবে? I don't need. আমার দরকার নেই। Come with me. আমার সাথে এসো। Look at this. এটা দেখো। Wait a second. একটু অপেক্ষা করো। I am tired. আমি ক্লান্ত। On my part. আমার পক্ষ থেকে। Don't do that. এটা করবেন না। May I come in? আমি কি আসতে পারি? Let him come. ওকে আসতে দাও। Never give up. কখনো হাল ছেড়ো না। Can I do it? আমি কি এটা করতে পারি? I think so. আমি তাই মনে করি। I think so too. আমিও তাই মনে করি। Wait a minute. একটু দাঁড়াও। Hurry up. তাড়াতাড়ি করো। Let me go. আমাকে যেতে দাও। Let it pass. যেতে দাও ওকে। Where was it? এটা কোথায় ছিল? I found it. আমি এটা খুঁজে পেয়েছি। Are you worried? তুমি কি চিন্তিত? Definitely not. অবশ্যই না। What a mess. কি ঝামেলা। Look at me. আমার দিকে তাকাও। I know it. আমি এটা জানি। I knew it. আমি এটা জানতাম। On the other hand. বিপরীত পক্ষে। Stand in line. লাইনে দাঁড়াও। Let's go now. চলো এখন যাই। Why not now? এখন কেন নয়? Who's calling? কে ডাকছে? I don't know. আমি জানি না।
Hold on a second. একটু অপেক্ষা করো। Any problem? কোনো সমস্যা? What's the problem? সমস্যাটা কি? You can go now. তুমি এখন যেতে পারো। Do you need more? তোমার আরও দরকার? No more needed. আর দরকার নেই। Time is up. সময় শেষ। Time is over. সময় শেষ। Take it carefully. এটা সাবধানে নাও। What a beauty it is. কি সুন্দর এটা। How are you? তুমি কেমন আছো? Do you know me? তুমি কি আমাকে চেনো? Be careful. সাবধান হও। Thanks a lot. অনেক ধন্যবাদ।
হ্যালো ফ্রেন্ডস, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.